চার ধরনের স্ত্রী স্বামীকে প্রকৃতভাবে ভালোবাসে। তাদের ভালোবাসার ভিতরে কোনো স্বার্থ নাই, তাদের ভালোবাসার ভিতরে কোনো খুঁত নাই। তারা একমাত্র শুধুমাত্র কেবলমাত্র নিঃস্বার্থভাবে ওই স্বামীকে সে মোহাব্বত করে ভালোবাসে। মনে রাখতে হবে, স্বামী স্ত্রী মোহাব্বত আর স্বামী স্ত্রীর ভালোবাসাটা যদি গভীরভাবে না হয়, আপনি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা পয়সার মালিক আপনি হতে পারেন, কিন্তু আপনার স্ত্রী যদি আপনার মনের মতো না হয়, আপনার মতো অশান্তি আর পুরা কপাল আল্লাহর জমিনের ভিতর আর দ্বিতীয় কেউ হতে পারে না। অনেক পুরুষ আছে, অনেক আল্লাহ তাআলার বান্দা আছে, তাদের সাথে আমার ফোনে কথা হয়, বলে হুজুর আল্লাহ পাক টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সের মালিক বানিয়েছেন, কিন্তু হুজুর মনের ভিতর ভীষণ কষ্টে আছে। মাঝে মধ্যে জিজ্ঞাসা করি, হজরত আল্লাহ পাক স্বাবলম্বী বানিয়েছেন, টাকা পয়সার মালিক বানিয়েছেন, আপনার মনের ভিতরে আবার কিসের কষ্ট? তখন এক পর্যায়ে লোকটা কেঁদে ফেলে, চোখ দিয়ে পানি ছেড়ে স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ করে, বলে হুজুর আমার সব কিছু ঠিক আছে, কিন্তু আমার স্ত্রী আমার কথা শুনে না। আমার মতো অসহায় আর পুরা কপাল আল্লাহর জমিনের ভিতর আর দ্বিতীয় কেউ হতে পারে না। এই জন্যে টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব ঠিক থাকলেও নিজের স্ত্রী যদি মনের মতো না হয়, এর চাইতে পুরা কপাল আল্লাহর জমিনের ভিতরে দ্বিতীয় কেউ হতে পারে না। আবার আরেকটা মানুষ দেখেন, তার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স এমন কিছু নাই, কিন্তু তার ঘরের স্ত্রী ভালো, তার মনের মতন। তার টাকা পয়সা না থাকতে পারে, ব্যাংক ব্যালেন্স না থাকতে পারে, তার স্ত্রী যদি তার মনের মতন হয়, এর চাইতে সুখী আল্লাহর পরিবারে আল্লাহর জমিনের ভিতর আর কেউ হতে পারে না। এই জন্যেই প্রত্যেক নামাজের পরে আপনারা দোয়া করবেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াটা করবেন, আল্লাহ তুমি আমাকে এমন পবিত্র স্ত্রী দান করো যাকে দেখলে আমার দুইটা চোখের শীতলতা চলে আসে। আল্লাহু আকবার। আপনি এমন দোয়া করবেন যে কথাটা আমি বলতেছিলাম, যে স্ত্রীর অন্তরে স্বামীর প্রতি প্রকৃত ভালোবাসা থাকে, তার মাঝে চার ধরনের স্ত্রী আছে। এই চার গুণে গুণান্বিত স্ত্রীদের মাঝে স্বামীর প্রতি তার ভালোবাসাটা থাকে, প্রকৃত ভালোবাসা থাকে। কি এমন? এক নাম্বার হচ্ছে, যে সমস্ত স্ত্রী স্বামী রাগ হলেও চুপ থাকে। স্বামী যখন রাগ করে, অভিমান করে, গুসা করে, প্রতিটা মানুষের কিন্তু রাগ আছে। আপনি ভালো হন অথবা খারাপ হন, আপনি যতই ভালো হন তারপরে কিন্তু রাগ শরীরের ভিতরে কাজ করে, আছে না এমন? কি বলেন, আছে তো? রাগ আছে।
যে যেই সমস্ত স্ত্রী যে স্বামী রাগ হওয়ার পরে সে চুপ থাকে এবং উঁচু আওয়াজে কথা বলে না, ওই সমস্ত যখন দেখবেন আপনি রাগ হওয়ার পরে আপনার স্ত্রী চুপ, কোনো কথা বলে না, এমনকি আপনার স্ত্রী উঁচু আওয়াজে কথা বলে না, এর মানে প্রমাণ করে আপনার স্ত্রী আপনাকে মন উজাড় করে সে ভালোবাসে। যদিও আপনি রাইট না, যদিও আপনি ভুলের ভিতরে আছেন, এমন একটি বিষয় নিয়ে ঝগড়াটা যে আপনি রাগও করছেন এটাও রং, আপনি যে রাগ করলেন এটাও কিন্তু রং। স্ত্রী জানার পরও সে চুপ থাকে, সে চিন্তা করে এখন যদি আমি জবাব দিই, এখন যদি আমি জবাব দিই তাহলে আগুনটা বেড়ে যাবে, দরকার নাই, প্রয়োজন নাই, আমার স্বামী রাগ করেছেন, এখন আমি কন্ট্রোলে থাকি, আমি চুপ থাকি। যখন আমার স্বামী যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি আমার স্বামীকে নর্মালিভাবে তাকে বোঝানোর চেষ্টা করব। এটাই হচ্ছে বুদ্ধিমান স্ত্রীদের জ্ঞান। কিন্তু আল্লাহ তাআলার বান্দা শুনেন, আরে আল্লাহ তাআলার বান্দা বান্দি শোনেন, হাদিসে পাকের ভিতরে পয়গাম্বর বড় সুন্দর করে বলেছেন, আল্লাহ তাআলার বান্দা বান্দি, স্বামী যদি রাগ করে তাহলে স্ত্রী আপনি চুপ থাকবেন, আবার স্ত্রী যদি রাগ করে স্বামী চুপ থাকবেন। মনে রাখতে হবে, স্বামী স্ত্রী ছোটখাটো জিনিস নিয়ে যখন আপনারা যখন ঝগড়া করেন, আপনারা যখন কথা কাটাকাটি করেন, মাঝখানে শয়তান এসে আপনাদের ঝগড়াটা বাড়াইতে বাড়াইতে দুইজনকে তালাক পর্যন্ত শয়তানে পৌঁছায়া দেয়। স্বামী স্ত্রী ছোটখাটো ঝগড়া, ছোটখাটো বিষয় নিয়ে যখন ঝগড়া করেন তখন মাঝখানে কিন্তু ইবলিস চলে আসে, শয়তান চলে আসে। আর শয়তান হচ্ছে আমাদের প্রকাশ্য দুশমন। আল্লাহ পাক এর কথা কোরআনেও বলেছেন, ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন। শয়তান হচ্ছে ইনসানের প্রকাশ্য দুশমন। সে মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে সে মানুষকে জাহান্নামী বানিয়ে দেয়। এরে আল্লাহ তাআলার বান্দা, ও আমার যুবক ভাইরা শুনেন শুনেন শুনেন, স্বামী স্ত্রীর ঝগড়া লাগলে একজন আরেকজনকে স্যাক্রিফাইস করবেন, একজন আরেকজনকে ক্ষমা করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের সংসারের ঝগড়াটা বড় হবে না, আপনাদের সংসারে কখনো অশান্তি হবে না। মদিনার কামলিওয়ালা নবী সাহাবায়ে কেরামকে উপদেশ দিলেন, ও আমার সাহাবীরা শোনো শোনো, দুইজন ঝগড়া লাগলে একজন চুপ হয়ে যাইবা, তাহলে তোমাদের ঝগড়াটা এখানেই মীমাংসা হয়ে যাবে। দুইজন উত্তেজিত হয়ে যাবে না, দুইজন রাগান্বিত হওয়া যাবে না, একজন কন্ট্রোলে থাকবেন। আপনার স্ত্রী যদি ঝগড়া, আপনার স্ত্রী যদি রাগান্বিত হয়ে যায়, স্বামী চুপ, কোনো কথা নাই। আবার যখন স্বামী যখন রাগান্বিত হয়ে যাবে, স্ত্রী চুপ। এরকম মেনটেন করে যদি আপনারা চলতে পারেন, আল্লাহর নামের কসম করে আমি বলতে পারি, আপনাদের সংসারে কখনো ভেজাল হবে না ইনশাআল্লাহ।
এক নাম্বার হচ্ছে, স্বামী যখন রাগ করে তখন বুদ্ধিমান স্ত্রী প্রকৃত যদি আপনাকে ভালোবেসে থাকে তাহলে সে চুপ থাকবে, চুপ থাকবে, উঁচু আওয়াজে সে কথা বলবে না। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, ওই নারী যেই নারী স্বামী কিনে দেওয়া বস্ত্র পেয়ে সে খুশি হয়, স্বামী যেই জিনিসটা পছন্দ করে স্ত্রী সেই জিনিসটাই ভালোবাসে, মহাব্বত করে। সে চিন্তা করে আমার স্বামী আমার জন্য পছন্দ করে জিনিসটা নিয়ে আসছেন, আলহামদুলিল্লাহ। আবার অনেক স্ত্রী দেখবেন স্বামীর বাজার সদাই সে খুশি হয় না। স্বামী অনেক পছন্দ করে, ভালোবেসে, মহাব্বত করে একটি কাপড় আপনার জন্য নিয়ে আসছেন, অথবা ধর একটা থ্রি পিস অথবা একটা শাড়ি আপনার জন্য নিয়ে আসছেন। আনার পর আপনি বললেন, কি শাড়ি নিয়ে আসছো, এটা আমার পছন্দ হয় নাই, বাজারে কি আর কোনো কাপড় পাও নাই, এটা কেন আমার জন্য নিয়ে আসছো? এই যে মা, আপনি এই কথাটা আপনার স্বামীকে আপনি বললেন, সে যে মনটা উজাড় করে বড় করে আপনার জন্য যে কাপড়টা নিয়ে আসছেন, আপনি যে তাকে ধমক দিয়ে এই কথাটা আপনি বলেছেন, এক নাম্বার হলো আপনি গুনাহগার হলেন, দুই নাম্বার হলো স্বামীর মনে কষ্ট দেওয়ার কারণে আল্লাহ পাক রাগান্বিত হলেন, তিন নাম্বার হলো স্বামীর ভালোবাসা আস্তে আস্তে আপনার অন্তর থেকে বিলুপ্ত হয়ে যাবে। স্বামী আপনাকে আর আগের মতো মহাব্বত করবে না, আগের মতো আপনাকে ভালোবাসবে না, আগের মতো আপনাকে আর টেক কেয়ার করবে না। সে চিন্তা করবে, আহারে কার জন্য আমি করলাম, এত মায়া করে, এত ভালোবেসে, মহাব্বত করে, টাকা পয়সা খরচ করে আমি আমার পছন্দ অনুযায়ী কাপড়টা নিয়ে আসলাম, আর আমার স্ত্রী আমাকে দূর দূর সে সে করে অ্যাক্সেস করে আমাকে বিতাড়িত করে দিলেন। মা, এই ভুলটা যদি আপনি করেন তাহলে আপনি চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবেন। এটি আল্লাহ তাআলার বান্দা, আপনি জানেন না, কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় সুন্দর করে, আল্লাহর হাবিব বড় সুন্দর করে বলেন, দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন স্ত্রীদেরকে যদি সেজদা করার কোনো হুকুম করতেন, সেজদা করার কোনো আদেশ করতেন, তাহলে নারীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, আমি নারীদেরকে বলতাম তোমরা তোমাদের স্বামীর পায়ে তোমরা সেজদা করো। যদি সেজদা করার কোনো হুকুম থাকতো, আমি আল্লাহ পাক ছাড়া সেজদা করার কোনো হুকুম যদি আমি এটা নিয়ম নিজাম করতাম, তাহলে স্ত্রীদেরকে বলতাম তোমরা তোমাদের স্বামীর পায়ে, তোমরা স্বামীর কদমে তোমরা সেজদা করো। তাহলে আবার বুঝেন স্বামীর খেদমতটাকে কতটুকু গুরুত্ব দেওয়া হয়েছে। মা বোনেরা আপনারা অবহেলা করতেছেন, অনেক মা বোনেরা আছে স্বামীকে টেক কেয়ার করে না, স্বামীর প্রতি বেহুদা, স্বামীর প্রতি কোনো খেয়াল নাই, ইবাদত করতেছেন, নামাজ পড়তেছেন, রোজা রাখতেছেন। মা, আমি আপনাকে বলছি, আপনি যদি স্বামীকে খেয়াল না রাখেন, টেক কেয়ার না করেন, সম্মান না করেন, আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত, আপনার ইবাদত এক পয়সারও কোনো মূল্য থাকবে না। এটা মনে রাখতে হবে। দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে ওই নারী যেই নারী স্বামীকে নিয়ে অন্যের কাছে গর্ব করে, অনেক নারী আছে, আপনি দেখবেন সব নারী কিন্তু খারাপ নয়, ভালো ভালো মেয়ে আছে। দেখবেন স্বামীকে নিয়ে তার বান্ধবীদের কাছে অনেক গর্ব করে, অনেক প্রশংসা করে যে আমার স্বামী আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমার স্বামী আমার সাথে কখনো আমার সাথে বেজাল করে না, এমনকি আমার স্বামী হচ্ছে এমন যে আমাকে অনেক ভালোবাসে, অনেক মহাব্বত করে। যে দেখেন, আপনি যদি আপনার স্ত্রীর সাথে সুন্দর আচরণ করেন, ভালো ব্যবহার করেন, তাহলে আপনার স্ত্রী 100% তার বান্ধবীদের সাথে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আর যদি আপনি বেজাল করেন, দুর্নীতি করেন, স্ত্রীর সাথে খারাপ আচরণ করেন, তাহলে আপনার স্ত্রী কখনো আপনার প্রশংসা করবে না। এই জন্য পুরুষদেরকে আমি বলবো, কমাস কম স্ত্রীর সাথে ভালো আচরণ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে 3 নাম্বার। সর্বশেষ 4 নাম্বার হচ্ছে ওই স্ত্রী, যে স্ত্রী স্বামীর ইনকামের প্রতি সন্তুষ্ট থাকে। স্বামী বেচারা যতটুকু ইনকাম করে তার প্রতি সে শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ। অনেক স্ত্রীর আছে দেখেন কেমন, স্বামী মনে করেন 5,000 টাকা ইনকাম করে, স্বামী 5,000 টাকা ইনকাম করে, আপনি তার এই ইনকামের প্রতি আপনি সন্তুষ্ট থাকবেন, যতটুকু সে ইনকাম করে তার প্রতি আপনি আলহামদুলিল্লাহ পড়বেন, শুকরিয়া আদায় করবেন। তো স্বামী 5,000 টাকা ইনকাম করে, যদি এখন আপনি দাবি করেন স্বামী আমাকে আপনি 15,000 অথবা 20,000 টাকা দিয়ে একটা মোবাইল কিনে দেন, তাহলে কি সে কিনে দিতে পারবে? এটা আপনি বলেন, সে কি কিনে দিতে পারবে? অসম্ভব। তার জন্য একটি কঠিন হয়ে যাবে যে আমি মাত্র ইনকাম করি 5,000 টাকা, এখন আমাকে বলছে যে 15,000 20,000 টাকা দিয়ে একটা মোবাইল কিনে দেওয়ার জন্যে। এক নম্বর হচ্ছে আপনি আপনার স্বামীকে প্যারা দিলেন, আপনার স্বামীর মনের ভিতর আপনি কষ্ট দিলেন, ডিপ্রেশন তার মনের ভিতর আপনি ঢুকাইয়া দিলেন। মা, এমনটা কখনো করবেন না। আপনার স্বামী যতটুকু ইনকাম করে তার ভিতরে আপনি সীমাবদ্ধ থাকবেন, তার ভিতরে আপনি সন্তুষ্ট থাকবেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের এই ফ্যামিলিটাকে আমার আল্লাহ জান্নাতি ফ্যামিলি বানায় দিবেন। আর এমন স্ত্রী যদি আপনি পেয়ে যান যে আপনার স্ত্রী আপনার ইনকামের প্রতি সন্তুষ্ট, তাহলে বুঝতে হবে আপনার স্ত্রীর অন্তরে আপনার প্রতি 100% ভালোবাসা কাজ করতেছে। আল্লাহ পাক আমাদেরকে এমন স্ত্রী আমাদের নসিবে যেন কবুল করেন যে স্ত্রী পেয়ে আমি দুনিয়াতে যেন শান্তি থাকতে পারি, পরকালে।